হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। এটা হচ্ছে আমার ফার্স্ট blog. মেন হয়েছে আমি পুলিশের মাঠে দাঁড়াইছিলাম, তো তা মাঠে ইনশাল্লাহ টিকে গেছি। তা রিটেন পরীক্ষা দিতে আইছিলাম, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু জায়গাগুলো একটু শেয়ার করি। আমার বাড়ি হচ্ছে খুলনায়, আমি এখানে খুলনায় পরীক্ষাটা দিতে এসেছিলাম। এইটা হলো সার্কিট হাউস। আপনারা কম বেশি খুলনার লোক সবাই এটা চিনে থাকবেন। এখানে কিছু সময় ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম পুরাতন মার্কেটে। এখানে আপনি সব ধরনের পুরাতন জামা প্যান্ট থেকে ইত্যাদি সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। আপনারা যদি এখানে আসতে চান তাহলে খুলনা কোর্টের সামনে নামবেন, কোর্টের সামনে থেকে নামে অল্প একটু যে কারোর দ্বারা জিজ্ঞাসা করলেই হবে যে আমি একটু পুরাতন মার্কেটে যাব, আপনার একটু পুরাতন মার্কেটটা দেখিয়ে দিলে আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। এখানে আপনি সব ধরনের পুরাতন জিনিস পাবেন, কিন্তু জিনিসগুলো ভালো কোয়ালিটিরই, সমস্যা নাই, আপনি ইউজ করতে পারবেন। দামগুলো অনেক কম, জায়গাটাও অনেক সুন্দর, আপনি এসে একবার দেখতে পারেন, জিনিসগুলো অনেক ভালো। তারপর আমরা এখানে কিছু সময় ঘোরাঘুরি করলাম, সব দোকানপাটে একটু ঘুরে ঘুরে ভিডিওটা করলাম। দোকানপাটে ঘোরাঘুরির পরে চলে আসলাম আমরা এই যে কোর্টের সামনে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের খুলনার কোর্ট। সবাই খুলনার লোক সবাই কম বেশি চিনে থাকবেন, এটা হচ্ছে খুলনার কোর্ট। তারপরে এখানে থেকে কিছু সময় ঘোরাঘুরি করার পরে আমরা চলে গেলাম সামনের দিকে। এটা হচ্ছে আমাদের খুলনার নগর ভবন, সবাই কম বেশি চিনে থাকবেন, খুলনার মানুষ তো অবশ্যই চিনে থাকবেন, আরও বিশেষ করে যারা হাদিস পার্কের দিকে আসে সবাই চিনবেন। তারপরে আমরা চলে আসলাম হাদিস পার্কে, একটু সময় ভিডিও টিডিও করলাম, তারপরে ঘোরাফেরা করলাম কিছু সময়, সেটাই আপনাদের মাঝে আর কি শেয়ার করব, সবাই দেখতে থাকেন। আর হাদিস পার্কে যারা এসেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। হাদিস পার্কটা আসলেই অনেক সুন্দর, যতই দেখি ততই ভালো লাগে। আপনারা তো অবশ্যই জানেন হাদিস পার্কটা কত সুন্দর। আর যারাই হাদিস পার্কটা চিনেন না কিন্তু আসতে চান, তারা কি করবেন, খুলনা ডাকবাংলা নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন মামা আমি সে হাদিস পার্কে যাব, আপনাদের থেকে মেবি 20 টাকা ভাড়া নিতে পারে, সমস্যা নেই। 20 টাকা ভাড়া নিলে আপনাদের হাদিস পার্কের গেটের সামনে নামিয়ে দেবে, আর আপনারা হাদিস পার্কের ভিতরে ঢুকতে পারবেন। আর এটার ভিতরে ঢুকতে কোনো প্রকারই টাকা পয়সার প্রয়োজন হয় না, সরকারি একটা পার্ক, এর জন্য কোনো প্রকারই টাকা পয়সার প্রয়োজন হয় না, আপনারা নিশ্চিন্তায় আসতে পারেন। পার্কটা অনেকই সুন্দর। আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, তার কিছু ক্লিপ আপনাদের মাঝখানে তুলে ধরলাম। আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাপোর্ট করেন, আমার ছোটো ভাইয়ের একটু পাশে থাইকেন, ঠিক আছে? এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। এটা আমাদের খুলনার মেন শহর, ডাক বাংলার পরে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুলনার স্টেশন দেখতে পাচ্ছেন, এই যে এইটা আপনারা দেখেন, এই যে হচ্ছে আমাদের খুলনার মেন স্টেশন, এই রেল স্টেশন, ঠিক আছে? আপনারা তো সবাই কম বেশি চিনে থাকবেন। আর ওই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটা আমাদের খুলনার সবথেকে বড় বিল্ডিং, ওই বিল্ডিংটা হচ্ছে বৈকালি, ঠিক আছে? আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন একটা ভিডিওতে।